আসসালামু আলাইকুম, আমি Dr. Anamul Haque Parvez, natural medicine. আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, বাংলা সড়ক, লালমনিরহাট। আমরা প্রত্যেকেই কিন্তু স্বাস্থ্য সচেতন, কিন্তু খাবারের ব্যাপারে আমরা একটু দুর্বল থাকি। যেমন আমাদের যাদের ডায়াবেটিস আছে, আমরা প্রত্যেকেই কিন্তু ডায়াবেটিসের ওষুধ খাই এবং সকালবেলা খালি পেটে ব্যায়াম করি। দেখেন, আমি ডায়াবেটিসের ওষুধ খাচ্ছি কিন্তু ব্যায়াম করতেছি, কিন্তু আমি রং খাবার খাচ্ছি, ওষুধ খাচ্ছি, ব্যায়াম করছি। তো আমি যদি রং খাবার খাই, ব্যায়াম করি, কোনো লাভ নেই। যেমন আমরা কার্বোহাইড্রেট খাই, এটাও চিনি, দুধ খাই, এটাও চিনি, কলা খাই, এটাও চিনি, ফল খাই, এটাও চিনি। কিন্তু আমাদের মূলত ডায়াবেটিসের পেশেন্টের উদ্দেশ্য হচ্ছে আমরা যাতে চিনি জাতীয় খাবারটা কম খাই, কিন্তু আমরা এক্সারসাইজও করতেছি আর সুগার জাতীয় যত খাবার আছে সব খাচ্ছি, তাহলে আমাদের ডায়াবেটিস কন্ট্রোল হবে কিভাবে? এজন্য আমরা ভাত খাই চিনি, দুধ খাই চিনি, এটা থেকে চিনি আসে, এবং যে কোনো ফল খাই এটা থেকেও চিনি আসে। এজন্য আমরা যদি ব্যায়াম করি, এজন্য আমাদের ডায়াবেটিসটা কন্ট্রোল হয় না। এজন্য আমরা করতে হবে কি, কার্বোহাইড্রেট বাদ দিতে হবে, দুধ খাওয়া বাদ দিতে হবে, ফল খাওয়া বাদ দিতে হবে, আর সকল প্রকার মিষ্টি খাওয়া বাদ দিতে হবে। তাহলে আমাদের ডায়াবেটিসও কিন্তু ভালো হবে। আর wrong food, GMO food, synthetic food এগুলো তো বাদ দিবই। এই নিয়ম আমরা পর্যাপ্ত ব্যায়াম করি কিন্তু রং খাবার খাই, তাহলে আমাদের ডায়াবেটিস তো হবেই, ডায়াবেটিস তো কন্ট্রোল হবে না। এই জন্য আমরা এই খাবারগুলো বাদ দিব, ভেজিটেবলটা বেশি খাবো, সামুদ্রিক মাছ বেশি খাবো, ডিম খাবো। যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিস কন্ট্রোল করার জন্য আমরা সামুদ্রিক মাছটা বেশি খাবো, ডিম খাবো এবং ভেজিটেবল রান্না অথবা সালাদ আকারে খাওয়া যায়। আমরা এই নিয়মগুলো যদি পালন করি তাহলে আমাদের ডায়াবেটিসটা টোটাল কন্ট্রোলে আসে যাবে এবং ওষুধ মুক্ত জীবনযাপন করতে পারবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা যদি একটু ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন।